শাকিব না আসলে বিজনেস করুক, আমি অলওয়েজ।
ঈদের পরে একটা ধামাকা নিউজ দেব, বললেন অপু বিশ্বাস। অভিনয়ে আগের মতো নেই, তবু ব্যস্ততার অন্ত নেই অপু বিশ্বাসের। ইউটিউব কন্টেন্ট নির্মাণ, স্টেজ শো, বাণিজ্যিক প্রতিষ্ঠান উদ্বোধন করেই সময় কাটে তার। এর মধ্যে প্রথমবার ইউরোপ ঘুরে গতকাল সকালে দেশে ফিরেছেন। তার সঙ্গে কথা বলেছেন সুদীপ কুমার দীপ। গতকাল ভোরে দেশে ফিরেছেন। ৭ দিনের ঝটিকা সফরে ঘুরেছেন ইউরোপের ৩ দেশ, ফ্রান্স, বেলজিয়াম ও স্পেন। বার্সেলোনায় করেছেন একটি শো। কিভাবে সময়টা গুছিয়েছেন জানালেন অপু। কোথাও যাওয়ার আগে পরিকল্পনা সাজিয়ে নেই, কোথায় কখন কি করব সেটার একটি রুটিন করে রাখি। মাত্র ৭ দিনে ৩ দেশ সফর, একটি শোতেও অংশ নিয়েছি, তাই পরিকল্পনাটা আরও গুছিয়ে করতে হয়েছে। তবে ভালোই ভালোই সব শেষ করে দেশে ফিরতে পেরেছি। শর্ট ট্যুর ছিল বলে জয়কে সঙ্গে নেইনি। তাছাড়া এবারই প্রথম ইউরোপ গেলাম, সেখানকার আবহাওয়ার সঙ্গে খাবার দাবারের সঙ্গেও পরিচিত নই। জয়কে সঙ্গে না নেওয়া সেটাও একটি কারণ। তবে পুরো সময়টা ওকে খুব মিস করেছি। ভিডিও কলে ওকে সুন্দর সুন্দর জায়গাগুলো দেখিয়েছি। অভিনেত্রী হিসেবে ক্যারিয়ার শুরুর পর থেকে প্রায় প্রতি ঈদেই অপু বিশ্বাসের ছবি মুক্তি পেয়েছে। মা হওয়ার পর খুব কম ঈদেই তাকে পর্দায় পাওয়া গেছে। এবারও পাওয়া যাবে না ঢালিউড কুইনকে। তবে ভক্তদের নিরাশ করবেন না। ঈদের দিন নিজের ইউটিউব চ্যানেলে রান্নার রেসিপি নিয়ে হাজির হবেন। ঈদে তিনি দেখাবেন অপু স্পেশাল চিকেন রেসিপি। অনুষ্ঠানটিতে অপুর সঙ্গী হবেন চলচ্চিত্রের তারকারা। তবে কারা থাকবেন সেটা এখনই জানাতে চান না। বলেন, এখনই জানালে আগ্রহ কমে যাবে সবার। সব ঠিক করাই আছে কাকে আমন্ত্রণ জানাবো। মাত্র তো দেশে ফিরলাম, আজকালের মধ্যে তাদের শিডিউল নিয়ে শুটিং ফ্লোরে যাব। ইউটিউব চ্যানেল চালু করেছিলেন ২ বছর আগে। শুরুর দিকে ছেলে জয়কে নিয়ে ভিডিও প্রকাশ করতেন। এই বছর রোজার ঈদ থেকে চ্যানেলটি নিয়ে সিরিয়াস হন অপু। রোজার ৩০ দিনে ৩০টি রেসিপি নিয়ে হাজির হয়েছিলেন। দেখতে দেখতে তার চ্যানেলের গ্রাহক এখন ১০,০৭,০০০-এরও বেশি। চ্যানেলটি ঘিরে বড় পরিকল্পনা অপুর। বলেন, নানা ধরনের কন্টেন্ট নির্মাণ করব। থাকবে নাটক, টকশো, সেলিব্রিটি শো সহ বিনোদনমূলক অনুষ্ঠান। নির্দেশনায় থাকব আমি। ভক্তরা আমাকে কত ভালোবাসেন তার প্রমাণ আমার চ্যানেলটি। দেখতে দেখতে ১০ লাখের পরিবার। নিজের প্রতি বিশ্বাস সব সময় ছিল। আমি মনে করি ভালো কন্টেন্ট উপহার দিলে দর্শক আমার চ্যানেলটিকে আরও বেশি পছন্দ করবেন। বড় পর্দার অনেকেই ওটিটিতে ব্যস্ত হয়ে পড়েছেন। গত বছর অপুও করেছিলেন আরটিভি প্লাসের ওয়েব ছবি ছায়াবাজি। তবে এরপর আর কোনো ছবি বা সিরিজে দেখা যায়নি। কেন? ওটিটির কাজ প্রসঙ্গে অপু বললেন, একটু সময় নিতে চেয়েছিলাম, বুঝে শুনে কাজ করা উচিত। বেশ কিছু পাণ্ডুলিপি আছে হাতে, সেগুলো পড়ছি। কোরবানির ঈদের পরে একটা ধামাকা নিউজ দেব, সে পর্যন্ত অপেক্ষা করেন।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।